বেগম জিয়ার জন্য তৈরি কারাগারে এখন আওয়ামী নেতারা নিজের বানানোর শর্তে পা ফসকে পড়ল তারা। এবং সর্বশেষ জানাবো, হতাশা বাড়ল ফ্যাসিস্ট আওয়ামী লীগের। Bangladesh এর পর নেপালের সরকার পতনে দুশ্চিন্তা কেন আরও বাড়ল ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বেগম জিয়ার জন্য তৈরি কারাগারে এখন আওয়ামী নেতারা নিজের বানানো গর্তেই পা ফসকে পড়ল তারা। শেখ হাসিনার শাসনামলে নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। কারাবন্দী থাকার পর দীর্ঘদিন ছিলেন ঘরবন্দি। চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে দেওয়া হয়নি খালেদা জিয়াকে। সেই খালেদা জিয়াই শেখ হাসিনার ওপর বিনয়ী মনোভাব দেখল, বলল, স্বৈরাচারী খুনি হাসিনা আমাকে জেলের মধ্যে তিলে তিলে মারার জন্য ষড়যন্ত্র করছিল। এমনকি খালেদার জন্য বিশেষ এক জেল বানিয়েছিল স্বৈরাচারী হাসিনা। তাতে আমার রাগ নেই, আমি মাফ করে দিয়েছি, কিন্তু দেশের জনগণ মাফ করবেন কি না জানি না। খালেদা জিয়ার কাছে জানতে চাওয়া হয়, এত সাফার করলেন আপনি, শেখ হাসিনার ওপর রাগ লাগে না আপনার? তিনি একটু নীরব থাকেন, তারপর ম্লান কণ্ঠে বলেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। তিনি বলেন, আমি অবাকই হই। 15টা বছর শেখ হাসিনা কি জঘন্য ও অশ্লীল মিথ্যাচার আর নির্মম অত্যাচার করেছেন বেগম জিয়ার প্রতি, অথচ একটা খারাপ শব্দও তিনি উচ্চারণ করলেন না শেখ হাসিনাকে নিয়ে। কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ক্ষমতা চিরস্থায়ী নয়, সেটি যেন ভুলতে বসেছিল স্বৈরাচারী হাসিনা ও তার কসাই এমপি মন্ত্রীরা। সারা জীবন সাধারণ মানুষকে ঠকিয়ে আর বিরোধীদের তিলে তিলে মরার ইচ্ছা ছিল হাসিনার, কিন্তু তার ইচ্ছা পূরণ হলো না। লেজ গুটিয়ে জীবন বাঁচাতে পালিয়ে যান ভারতে। ভাগ্যের কি লীলা খেলা, আওয়ামী লীগ সরকারের আমলে কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য বানানো হচ্ছিল একটি বিশেষ কারাগার। তবে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে খালেদা জিয়া এখন মুক্ত, কিন্তু সেই বিশেষ কারাগারে এখন আওয়ামী লীগ নেতারা থাকবেন। জানা যায়, খালেদা জিয়াকে ওই কারাগারে স্থানান্তরের প্রক্রিয়া শুরু হয়েছিল। সে অনুযায়ী প্রস্তুতি নিচ্ছিল কারা কর্তৃপক্ষ। এর মধ্যে 2020 সালে সারা বিশ্বে দেখা দেয় করোনা মহামারী। তখন নির্বাহী আদেশে 6 মাসের জন্য মুক্তি পান খালেদা জিয়া। সে সময় নিজ বাসায় থেকেই চিকিৎসা নেন তিনি। এরপরে বেশ কয়েক দফায় বাড়তে থাকে তার মুক্তির সময়। এরপর 2024 বদলে যায় সব প্রেক্ষাপট। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের পরে একের পর এক মামলা থেকে খালাস পেতে থাকেন খালেদা জিয়া। এরপর আর জেলে যেতে হয়নি তাকে। তবে খালেদা জিয়ার জন্য বানানো সেই বিশেষ কারাগার শিগগির চালু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে। এখন সেই কারাগারে জায়গা হবে আওয়ামী লীগের সেই সব মন্ত্রী, এমপি ও ভিআইপিদের, যাদের সরকার পতনের পর গ্রেপ্তার করা হয়েছিল।
দৈনিক যুগান্তরের এক প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। কারাগার বিষয়ে জানতে চাইলে এআইজি জান্নাতুল ফরহাদ গণমাধ্যমকে জানান, বিশেষ কারাগার চালুর প্রস্তুতি প্রায় সম্পন্ন। এই লক্ষ্যে জেল সুপার, জেলার সহ প্রয়োজনীয় জনবল ইতিমধ্যে নিয়োগ পেয়েছেন। সিনিয়র জেল সুপার হিসেবে মোহাম্মদ তাইফুদ্দিন এবং জেলার হিসেবে শাখাওয়াত হোসেন দায়িত্ব নিয়েছেন। ডেপুটি জেলার, ফার্মাসিস্ট ও কারারক্ষীদের মধ্যে অন্য কর্মকর্তারাও যোগদান শুরু করেছেন। তিনি জানান, এই কারাগারে রাখা হবে ভিআইপি বন্দীদের, তাদের সেবায় নিয়োজিত থাকবে কিছু সাধারণ বন্দী। নিরাপত্তা ব্যবস্থা হবে ব্যতিক্রমী এবং কড়া নজরদারির। ইতিমধ্যে সিসিটিভি ক্যামেরা স্থাপন শেষ হয়েছে, চলছে জ্যামার বসানোর কাজ। সবকিছুই করা হচ্ছে বিশেষভাবে। কারা কর্তৃপক্ষের আরও জানান, ইতোমধ্যে যেসব প্রভাবশালী ব্যক্তি গ্রেপ্তার হয়েছেন তাদের স্থান হবে নতুন বিশেষ কারাগারে। দেশ জুড়ে এমন গ্রেপ্তারের সংখ্যা ১৪৬ জন। হতাশা বাড়ল ফ্যাসিস্ট আওয়ামী লীগেরও। bangladesh এর পর নেপালের সরকার পতনে দুশ্চিন্তা কেন আরও বাড়ল ভারতের? জেনজির তীব্র আন্দোলনে bangladesh এর পর নেপালের সরকার পরিবর্তনের ঘটনা প্রতিবেশী ভারতের জন্য গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অনেকটা নির্ঘুম রাত কাটছে দেশটির। কাঠমান্ডুর এই অস্থিতিশীলতা দিল্লির নিরাপত্তা ও কৌশলগত স্বার্থের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছে সাউথ ব্লক। ঢাকার পর সেখানেও আধিপত্য ইস্যুতে চরম বিপর্যয়ের মুখে মোদী সরকার। চিকেন নেকের উভয় পাশে আধিপত্য হারানোয় অজানা আতঙ্ক তাড়া করছে ভারতীয়দের। এছাড়া প্রতিবেশী bangladesh ও নেপালের অনুকরণে হিন্দুত্ববাদী বিজেপির অপশাসন, দুর্নীতি, ভোট চুরি, বিরোধী মত ও সাম্প্রদায়িক দমনপীড়ন এবং কূটনৈতিক বিচ্ছিন্নতার বিরুদ্ধেও যে কোনো মুহূর্তে জেনজি তরুণদের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণের আশঙ্কা করা হচ্ছে। এদিকে গণবিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পদত্যাগ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের মধ্যেও গভীর হতাশার সৃষ্টি হয়েছে। এর কারণ হিসেবে বলা হচ্ছে, হাসিনা আজীবন দিল্লির নিঃস্বার্থ সেবা করতে গিয়ে ভারত ও আওয়ামী লীগের স্বার্থকে একাকার করে ফেলেছে। তাই পৃথিবীতে কোথাও ভারত বিপদগ্রস্ত হলে তাতে সমানভাবে ও তার চেয়েও বেশি ব্যথিত হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ, যেমনটা হয়েছে আমেরিকা ও ট্রাম্পের সাথে সম্পর্কের টানাপোড়েনের ক্ষেত্রে। এছাড়াও bangladesh এ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পলায়নের পর জনরোষ থেকে বাঁচতে ভারতের পাশাপাশি নেপালেও আশ্রয় নিয়েছে দলটির অনেক নেতাকর্মী। ফলে তারা নতুন করে এক অস্থিরতার মুখে পড়েছে। তাদের জন্য এ যেন পানিতে কুমির ডাঙায় বাঘ পরিস্থিতি তৈরি হয়েছে, যা নিয়ে ব্যাপক আলোচনা চলছে সামাজিক মাধ্যমে। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়, নেপাল ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং প্রতিবেশী দেশগুলোর মধ্যে এটি দ্বিতীয় দেশ যেখানে গত এক বছরে রাজনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে।
2024 সালের জুলাই আগস্টে একটি ছাত্র বিক্ষোভ শেখ হাসিনার সরকারকে উৎখাতের জন্য একটি ব্যাপক আন্দোলনে রূপান্তরিত হয়। হাসিনাকে ভারতপন্থী নেত্রী হিসেবে বিবেচনা করা হতো। Bangladesh এর মতো নেপালও রাজনৈতিক আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন বহিরাগত শক্তির মধ্যে টানাপোড়েন প্রত্যক্ষ করছে। নেপালের সরকার পতনের পেছনে ছিল জেনজি তরুণদের ব্যাপক বিক্ষোভ এবং দুর্নীতির বিরুদ্ধে তাদের তীব্র আন্দোলন। এই আন্দোলনের মূল দাবি ছিল প্রধানমন্ত্রী ওলির পদত্যাগ এবং রাজনৈতিক সংস্কার। Bangladesh এর পর এই আন্দোলন যেভাবে দ্রুত গতিতে সরকারের পতন ঘটিয়েছে তা দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোর জন্য একটি উদাহরণ হয়ে উঠেছে, যেখানে জনগণের অসন্তোষ ও বিক্ষোভের মুখে সরকার ব্যবস্থা ভেঙে পড়তে পারে। Bangladesh এর বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটের সঙ্গে নেপালের পরিস্থিতির কিছু সাদৃশ্য খুঁজে পাওয়ার সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ ও তার দোসরদের মধ্যে এক ধরনের হতাশা দেখা দিয়েছে। বিশেষ করে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন এবং তরুণ প্রজন্মের প্রতিবাদী ভূমিকা Bangladesh থেকে উৎসাহিত হয়েছে বলে বলা হচ্ছে। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, নেপালের বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণ কে করছে সে সম্পর্কে সবারই একটা তথ্য উঠে আসছে। কেউ কেউ বলছেন ওলি চীনপন্থী, কেউ কেউ Bangladesh এর মতো মার্কিন ভূমিকা দেখছেন, আবার কেউ কেউ বলছেন ওয়াশিংটনের এমসিসি বিনিয়োগের কারণে বেইজিং বিক্ষোভে ইন্ধন যোগাচ্ছে। আবার কেউ কেউ নেপালি নেপো শিশুদের বিরুদ্ধে জেনজি আন্দোলনকে রাজতন্ত্রপন্থী আন্দোলনকারীদের সাথে যুক্ত করেছেন, যাদের ভারতপন্থী হিসেবেও দেখা হয়। চীনের বিআরআই এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এমসিসি অর্থায়নের কারণে নেপাল এমন একটি ক্ষেত্র তৈরি হয়ে উঠেছে যেখানে আন্তর্জাতিক স্বার্থ সংঘাতের মুখে পড়েছে। প্রসঙ্গত, ভারত ও নেপালের মধ্যে প্রায় 1751 কিলোমিটার দীর্ঘ উন্মুক্ত সীমান্ত রয়েছে। তাই নেপালে যে কোনো ধরনের রাজনৈতিক অস্থিরতা ভারতের সীমান্ত নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হিসেবে দেখে ভারত। ভারতীয় গণমাধ্যম বলছে, নেপাল ও Bangladesh উভয়ই ভারতের প্রতিবেশী এবং এই দুটি দেশের ওপর চীনের প্রভাব দিন দিন বাড়ছে। বিশেষ করে নেপালে যখনই রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় তখন চীন সেই সুযোগ কাজে লাগিয়ে তাদের প্রভাব বিস্তার করতে চায়। ভারত মনে করে স্থিতিশীল সরকার না থাকলে দেশগুলো চীনের দিকে ঝুঁকতে পারে, যা ভারতের আঞ্চলিক আধিপত্যের জন্য হুমকি। নেপালে বর্তমান সরকার পতনের মূল কারণ দুর্নীতি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের নিয়ন্ত্রণের চেষ্টা। এই বিক্ষোভের নেতৃত্বে রয়েছে জেনজি বা তরুণ প্রজন্ম, যারা পুরনো নেতৃত্বের ওপর বিরক্ত। ভারতের আশঙ্কা, এই নতুন নেতৃত্ব ভারতের প্রতি সহানুভূতিশীল নাও হতে পারে। কিছু রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, এই অস্থিরতার সুযোগ নিয়ে ভারতের রাজতন্ত্রের সমর্থক গোষ্ঠীগুলো আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে, যা ভারতের স্বার্থের পরিপন্থী। প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির নেতৃত্বে নেপাল 2024 সালের ডিসেম্বরে চীনের বেল্ট অ্যান্ড রোডস ইনিশিয়েটিভে যোগদানের জন্য কাঠামো চুক্তিতে স্বাক্ষর করে। যদিও মিলেনিয়াম চ্যালেঞ্জ কর্পোরেশনের নেপাল কম্প্যাক্টের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র অবকাঠামো প্রকল্পে প্রায় $500 মিলিয়ন বিনিয়োগ করছে। গত মাসে ভারত ও চীন উত্তরাখণ্ডের লিপুলেখ পাশ দিয়ে বাণিজ্য পথ খুলে দেওয়ার প্রধানমন্ত্রী ওলি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে বলেছিলেন যে এটি একটি নেপালি অঞ্চল, যদিও এই অঞ্চলটি ভারতীয় ভূখণ্ডের মধ্যে অবস্থিত এবং ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ। 2015 সালের পর এটি ছিল কোনো নেপালি নেতার প্রথম এই ধরনের দাবি। ওলি উত্তরাখণ্ডের লিপুলেখ, কালাপানি এবং লিম্পিয়াধুরা নিয়ে তার প্রতিবাদের পর তিনি 1816 সালে সুগৌলি চুক্তির ভিত্তিতে এগুলোকে নেপালি অঞ্চল হিসেবে দাবি করেছিলেন। 2024 সালের জুলাই মাসে নেপালের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণকারী প্রবীণ কমিউনিস্ট নেতা ওলিকে চীনপন্থী হিসেবে দেখা হয়। দায়িত্ব গ্রহণের এক বছরের বেশি সময় পেরিয়ে গেলেও ওলি এখনও ভারত সফর করেননি। বিশেষজ্ঞরা মনে করেন, প্রধানমন্ত্রী হিসেবে ওলির প্রথম বিদেশ সফরের জন্য চীনকে বেছে নেওয়া স্বাভাবিক নিয়মের বাইরে ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।